আল আকসা মসজিদের ইমামকে গ্রেপ্তার করেছে ইসরায়েল, হামাসের তীব্র নিন্দা। পরমাণু আলোচনার মাঝেই খামেনির হুঁশিয়ারি, ডুবানো হবে মার্কিন যুদ্ধজাহাজ। তীব্র বিক্ষোভে উত্তাল ইরান, খামেনির পতন হলে যা দেখবে জনগণ। হরমুজ প্রণালী বন্ধ করল ইরান, বিশ্ববাজারে বাড়ল তেলের দাম। ট্রাম্পের অস্বীকারের রাজনীতি, একের পর এক পরাজয় করেছেন আড়াল। স্যাটেলাইটে ধরা পড়ল মার্কিন যুদ্ধবহর, হরমুজ প্রণালীতে ইরানের মহড়া। কুখ্যাত অ্যাপস্টেইনের খামার জোরো র‍্যাঞ্চ, যেখানে লুকিয়ে আছে অজানা ভয়ঙ্কর সত্য। দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Rtv সপ্তাহের বিশ্বের সঙ্গে আছি আমি সুপ্তি রায়। রমজানের শুরুতেই জেরুজালেমে আল আকসা মসজিদ ঘিরে তৈরি হয়েছে নতুন উত্তেজনা। ইমাম শেখ মোহাম্মদ আলী আব্বাসিকে গ্রেপ্তার করার পাশাপাশি এক সপ্তাহের জন্য মসজিদ প্রাঙ্গণে প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। কোনো আনুষ্ঠানিক কারণ প্রকাশ না করে নেওয়া হয়েছে এই প্রশাসনিক সিদ্ধান্ত, যা আন্তর্জাতিক মহলে তীব্র সমালোচনার জন্ম দিয়েছে। বিস্তারিত জানবো হাওলাদার শামীমের প্রতিবেদনে।
পবিত্র রমজানের শুরুতেই পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদের ইমাম শেখ মোহাম্মদ আলী আব্বাসিকে এক সপ্তাহের জন্য মসজিদ চত্বরে প্রবেশে নিষিদ্ধ করেছে বর্বর ইসরায়েলি কর্তৃপক্ষ। জেরুজালেমের গভর্নরের বিবৃতি অনুযায়ী তাকে প্রথমে আটক করা হয় এবং পরে প্রশাসনিক নির্দেশে দেয়া হয় সাময়িক নিষেধাজ্ঞা। তবে আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি কোনো সুনির্দিষ্ট কারণ। অধিকৃত পূর্ব জেরুজালেম ও পশ্চিম তীরে সাম্প্রতিক উত্তেজনার প্রেক্ষাপটে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে। সাম্প্রতিক সময়ে মুসল্লিদের প্রবেশে বিধিনিষেধ, নিরাপত্তা তল্লাশি বৃদ্ধি এবং কমপ্লেক্সে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের প্রবেশকে কেন্দ্র করে বেড়েছে উত্তেজনা। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা স্থানীয় সূত্রের বরাতে জানায়, ইসরায়েলি বাহিনী কোনো কারণ না জানিয়েই আল আব্বাসিকে আল আকসা মসজিদ চত্বর থেকে আটক করে। আল আকসা মুসলমানদের জন্য তৃতীয় পবিত্রতম স্থান। রমজান মাসে এখানে প্রতিদিন ইবাদতে অংশ নেন হাজারো মুসল্লি। বিশেষ করে জুমা ও তারাবি নামাজে উপস্থিতি বৃদ্ধি পায় কয়েক গুণ। অন্যদিকে ইহুদি ধর্মাবলম্বীরা একই এলাকাকে টেম্পল মাউন্ট হিসেবে উল্লেখ করেন এবং প্রাচীন দুটি ইহুদি মন্দিরের অবস্থানস্থল হিসেবেও দাবি করে। ফলে এই স্থানটি দীর্ঘদিন ধরেই ধর্মীয় ও রাজনৈতিক বিরোধের কেন্দ্রবিন্দু। রমজান মাস সামনে রেখে প্রস্তুতি জোরদার হওয়ার সময় এ বিধিনিষেধ আরোপ করা হয়। এ নিয়ে মঙ্গলবার ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠন হামাস আল আব্বাসি গ্রেপ্তারের নিন্দা জানায়। তারা জানায়, তাকে আল আকসা মসজিদে প্রবেশে নিষেধাজ্ঞার আদেশ দেওয়া হয়েছে এবং এটিকে মসজিদের বিষয়ে প্রকাশ্য হস্তক্ষেপ ও ইমামদের উপর আক্রমণ। উনিশশো সাতষট্টি সালের আরব ইসরায়েল যুদ্ধে ইসরায়েল দখল করে পূর্ব জেরুজালেম। উনিশশো আশি সালে পূর্ব জেরুজালেমকে নিজেদের রাজধানী হিসেবে ঘোষণা করে। যদিও আন্তর্জাতিক সম্প্রদায়ের অধিকাংশ দেশ এই পদক্ষেপকে দেয়নি কোনো স্বীকৃতি। আল-আকসা কমপ্লেক্সের প্রশাসনিক দায়িত্ব ঐতিহ্যগতভাবে জর্ডান সমর্থিত ইসলামিক ওয়াকফ কর্তৃপক্ষের হাতে থাকলেও নিরাপত্তা নিয়ন্ত্রণে রয়েছে ইসরায়েলের হাতে। রমজান ঘনিয়ে আসার প্রেক্ষাপটে ইমামের প্রবেশ নিষেধাজ্ঞা তাই নতুন করে উত্তেজনা বাড়াতে পারে বলেও আশঙ্কা বিশ্লেষকদের।
Howlader Shamim, Rtv.
মধ্যপ্রাচ্যে আবারও বাড়ছে উত্তেজনা। একদিকে যুক্তরাষ্ট্র ও ইরান পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনায় বসেছে, অন্যদিকে দুই পক্ষ থেকেই আসছে কঠোর বার্তা। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, প্রয়োজন হলে মার্কিন যুদ্ধজাহাজকে সমুদ্রের তলদেশে পাঠানো হবে। একই সঙ্গে যুক্তরাষ্ট্র সামরিক প্রস্তুতির ইঙ্গিত দিয়েছে। বিস্তারিত প্রতিবেদনে।
পারস্য উপসাগরের ঢেউ যেন আজ একটু ভারী। দূরে মার্কিন রণতরীর বিশাল অবয়ব আর তেহরান থেকে ভেসে আসে কঠোর এক বার্তা। প্রয়োজনে এই রণতরীগুলোকে সমুদ্রের তলদেশে ডুবিয়ে দেওয়া হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
در یکی از صحبت‌های اخیر
সুইজারল্যান্ডের জেনেভায় যখন যুক্তরাষ্ট্র ও ইরানের প্রতিনিধিরা বসেছেন পরমাণু কর্মসূচি নিয়ে পরোক্ষ আলোচনায়, ঠিক তখনই ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনি উচ্চারণ করেন এই সতর্কবাণী।
در یکی از صحبت‌های اخیرش
তুর্কি সংবাদ মাধ্যম আনাদুল এজেন্সির বরাতে জানা যায় এ তথ্য। গতকাল মঙ্গলবার তেহরানে এক অনুষ্ঠানে আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী এমন এক চপেটাঘাত খেতে পারে যা থেকে তারা আর সেরে উঠতে পারবে না। যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী দাবি করার পরিপ্রেক্ষিতে খামেনি করেন এই মন্তব্য। ইরানের সর্বোচ্চ নেতা আরও বলেন,
در یکی از صحبت‌های اخیرش
তারা বারবার বলছে যে ইরানের দিকে রণতরী পাঠানো হয়েছে। বেশ তো, রণতরী অবশ্য একটি বিপজ্জনক যন্ত্র, কিন্তু রণতরীর চেয়েও বিপজ্জনক হলো সেই অস্ত্র যা একে সমুদ্রের তলদেশে ডুবিয়ে দিতে পারে।
گفته که چهل و هفت ساله که آمریکا نتوانسته جمهوری اسلامی رو از بین ببره. شکایت
এই মন্তব্য আসে এমন এক সময়ে যখন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে সামরিক উপস্থিতি বাড়িয়েছে। গেল শুক্রবার ট্রাম্প বলেন, ওয়াশিংটন ও তেহরানের মধ্যকার আলোচনা ব্যর্থ হলে বিশ্বের বৃহত্তম বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড শিগগিরই পাঠানো হবে এই অঞ্চলে। ট্রাম্প আরও বলেন,
যদি কোনো রফায় আসতে না পারি, তবে আমাদের এটির প্রয়োজন হবে। এটি খুব দ্রুতই রওনা দেবে।
অন্যদিকে খামেনি মনে করিয়ে দেন, আলোচনা শুরুর আগেই তার ফল নির্ধারণ করে ফেলা ভুল ও অবিবেচনাপ্রসূত। অর্থাৎ কূটনীতির দরজা বন্ধ হয়নি, কিন্তু থামেনি হুমকির ভাষাও।
آمریکا نتوانسته.
Howlader Shamim, Rtv.
ইরানের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে নতুন করে চলছে আলোচনা। তেহরানের সাম্প্রতিক বিক্ষোভ, উচ্চ মূল্যস্ফীতি এবং সামাজিক অসন্তোষ সব মিলিয়ে তৈরি হয়েছে অস্থির প্রেক্ষাপট। অনেক বিশ্লেষক উনিশশো উনআশি সালের বিপ্লবের সঙ্গে বর্তমান পরিস্থিতির তুলনা করছেন। এখন প্রশ্ন উঠছে, পরিবর্তন এলে কোন পথে যাবে ইরান? ভেতরের চাপ ও বাইরের কূটনৈতিক টানাপোড়েনের এই সময়ে ইরানের সম্ভাব্য ভবিষ্যৎ নিয়ে বিস্তারিত থাকছে সুপ্তি রায়ের প্রতিবেদনে। তেহরানের রাজপথ আবারও অস্থির। মূল্যস্ফীতি, বেকারত্ব, রাজনৈতিক দমন সব মিলিয়ে চলছে একের পর এক বিক্ষোভ। অনেকে মনে করছেন এটি কেবল সাময়িক বিক্ষোভ নয়, বরং ইতিহাস পুনরাবৃত্তির সম্ভাবনার ইঙ্গিত। কিন্তু মূল প্রশ্ন হলো, ইরানে যদি সত্যি সরকার পরিবর্তন হয়, তার পরিণতি কি হতে পারে?
দ্য গার্ডিয়ানের বিশ্লেষণে উনিশশো উনআশি সালের বিপ্লবের অভিজ্ঞতার কথা সামনে আনা হচ্ছে। The Revolutionaries, the story of the extremists who hacked the nineteen seventies গ্রন্থে দেখানো হয়েছে কিভাবে গণ আন্দোলন শেষ পর্যন্ত চলে গিয়েছিল একটি সংগঠিত গোষ্ঠীর নিয়ন্ত্রণে। সেই ইতিহাসই আজকের ইরানের জন্য সবচেয়ে বড় সতর্কবার্তা হিসেবে ধরা হচ্ছে। উনিশশো আটাত্তর থেকে উনআশি সালে রাজপথে নেমেছিল লাখো মানুষ। বাজারের ব্যবসায়ী থেকে শুরু করে ধর্মীয় শিক্ষার্থী, উদারপন্থী, সমাজতান্ত্রিক সবাই এক মর্চায়। সেই বিভক্ত স্বপ্নের সুযোগ নিয়েই ক্ষমতায় আসেন আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি আর শাহ মোহাম্মদ রেজা পাহলভি ছাড়েন দেশ। কিন্তু পরিবর্তনের পরপরই আসে আরেক বাস্তবতা, নতুন সংবিধান, নতুন নিরাপত্তা কাঠামো এবং ইসলামী বিপ্লবী গার্ড কোর আইআরজিসির উত্থান। কয়েক বছরের মধ্যেই বিপ্লব সংকুচিত হয়ে যায় একক আদর্শে। সাম্প্রতিক বিক্ষোভের কেন্দ্রে আছে অর্থনৈতিক সংকট। উনিশশো সাতাত্তর সালে যেমন মূল্যস্ফীতি সাতাশ শতাংশে উঠেছিল, তেমনি এখনও বাড়তি দ্রব্যমূল্য মানুষের ক্ষোভ বাড়াচ্ছে। তেহরানের গ্র্যান্ড বাজারের ব্যবসায়ীরাও আবার সরব। শিয়া সম্প্রদায়ের চল্লিশ দিনের শোক পালনের রীতি চল্লিশা প্রতিবাদকে দীর্ঘায়িত করতে পারে। অতীতে শোক থেকে প্রতিবাদ আর প্রতিবাদ থেকে দমনপীড়নের যে চক্র তৈরি হয়েছিল, সেটি শেষ পর্যন্ত শাহকে ক্ষমতা ছাড়তে বাধ্য করেছিল। এদিকে ওমানের যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনা করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তবে পরিস্থিতি শান্ত হয়নি এখনও। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে সরকার পরিবর্তনের কথা বলায় উত্তেজনা বেড়েছে আরও। ফলে ভেতরের ও বাইরের অস্থিরতায় দুই দিক থেকেই এখন চাপে রয়েছে তেহরান। বিশ্লেষকদের মতে সরকার বদলালেও আসবে না স্থিতি, অনিশ্চয়তা চলতেই পারে। এজন্য দরকার বড় ঐক্য। কিন্তু লক্ষ্য স্পষ্ট না হলে শক্তিশালী কোনো গোষ্ঠী আবারও আন্দোলন দখল করতে পারে। সুপ্তি রায়, Rtv. আবারও বিশ্ব জ্বালানি বাজারে তৈরি হয়েছে অস্থিরতা, কারণ ইরান কয়েক ঘন্টার জন্য বন্ধ করে দেয় গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালী। যেহেতু এই পথ দিয়ে বিশ্বের প্রায় বিশ শতাংশ তেল পরিবহন হয়, তাই সাময়িক এই সিদ্ধান্তেই আন্তর্জাতিক বাজারে শুরু হয় দামের ওঠানামা।
ভোরের সমুদ্র, থমকে গেছে ট্যাঙ্কারের সারি, রেডিওতে ভেসে আসছে জরুরি বার্তা, সাময়িকভাবে বন্ধ হরমুজ প্রণালী। আর সেই ঘোষণায় দুনিয়া জুড়ে কাঁপিয়ে দিয়েছে তেলের বাজার, কারণ বিশ্বের মোট তেলের প্রায় বিশ শতাংশ পরিবাহিত হয় এই সরু জলপথ দিয়েই। তাই পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনা চলার মধ্যেই কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এই হরমুজ প্রণালী কয়েক ঘন্টার জন্য বন্ধ করে দেয় ইরান। সতেরো ফেব্রুয়ারি মঙ্গলবার জেনেভায় ওমানি দূতের বাসভবনে দুই দেশের প্রতিনিধি যখন বসেছেন আলোচনায়, ঠিক তখনই তেহরানের পক্ষ থেকে এলো এই ঘোষণা। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানায়, সামরিক মহড়া এবং নৌ নিরাপত্তার স্বার্থে কয়েক ঘন্টার জন্য বন্ধ রাখা হয়েছে এই প্রণালী। এই মহড়ায় ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি নিক্ষেপ করেছে লাইভ মিসাইল বা তাজা ক্ষেপণাস্ত্র। মার্কিন সংবাদ মাধ্যম এপির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য।
এদিকে এই কয়েক ঘন্টার বিরতি অস্থিরতা তৈরি করেছে বৈশ্বিক তেলের বাজারে। বিশ্লেষকদের মতে, উনিশশো আশির দশকের পর এই প্রথম ইরান আন্তর্জাতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নৌপথটি বন্ধ করার এমন ঘোষণা দিল। এই সামরিক উত্তেজনার মাঝেই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ওয়াশিংটনকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, বিশ্বের শক্তিশালী সেনাবাহিনীও মাঝে মাঝে এমন চড় খেতে পারে যে তারা আর উঠে দাঁড়াতে পারবে না। তিনি মধ্যপ্রাচ্যে মার্কিন নৌবাহিনীর শক্তি বৃদ্ধির দিকে ইঙ্গিত করে বলেন, যুদ্ধজাহাজের চেয়েও বড় বিপদ হল সেই অস্ত্র যা ডুবিয়ে দিতে পারে জাহাজকে। তবে একই সময়ে ভিন্ন সুর শোনা গেছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির কণ্ঠে। জেনেভায় জাতিসংঘ নিরস্ত্রীকরণ সম্মেলনে তিনি জানান, আলোচনার মাধ্যমে টেকসই সমাধানের জন্য খুলেছে নতুন জানালা, আগ্রাসন হলে জবাব প্রস্তুত, তবুও খোলা কূটনীতির পথ। এদিকে মার্কিন প্রতিনিধি দলের নেতৃত্বে থাকা জ্যারেড কুশনার ও স্টিভ উইটকফ আলোচনার অগ্রগতি নিয়ে সরাসরি মন্তব্য না করলেও মার্কিন vice president J D Vance Fox নিউজকে জানান, আলোচনা কিছু ক্ষেত্রে ইতিবাচক হয়েছে। তবে তিনি এটিও স্পষ্ট করেন, প্রেসিডেন্ট ট্রাম্প কিছু রেড লাইন বা সীমারেখা নির্ধারণ করে দিয়েছেন, যা এখনও মেনে নিতে রাজি নয় ইরান।
মার্কিন রাজনীতিতে আবারও আলোচনায় ডোনাল্ড ট্রাম্প। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়কে ঘিরে আর্থিক দাবি ও পাল্টা অবস্থান নিয়ে তৈরি হয়েছে নতুন বিতর্ক। মার্কিন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হচ্ছে, আলোচনায় সুবিধাজনক অবস্থানে না থাকলে ট্রাম্প প্রায়ই কৌশল বদলান। পরিস্থিতিকে নিজের পক্ষে উপস্থাপন করাই যেন তার রাজনৈতিক ধারা। দর্শক, পরাজয় দেখলে ট্রাম্পের এই বয়ান বদলে ফেলার পেছনের প্রেক্ষাপট ও বিশ্লেষণ নিয়ে বিস্তারিত জানবো হাওলাদার শামীমের প্রতিবেদনে।
মধ্যরাত, অন্ধকার ঘরে বারবার জ্বলে উঠছে ফোনের আলো। একের পর এক পোস্ট, বাড়ছে দাবি, ভাষা আরও আক্রমণাত্মক, যেন হারের গন্ধ পেলেই পাল্টা আঘাত। এই ছন্দেই এগোয় ডোনাল্ড ট্রাম্পের রাজনীতি। সম্প্রতি মার্কিন সংবাদ মাধ্যম the new York Times জানায়, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের কাছে বিশ কোটি ডলার দাবির জায়গা থেকে সরে এসেছেন ট্রাম্প। আলোচনার সুবিধাজনক অবস্থানে নেই এমন ইঙ্গিত স্পষ্ট হতেই তিনি নতুন করে তোলেন একশো কোটি ডলারের দাবি। গভীর রাতে ট্রুথ সোশ্যালে পোস্ট দিয়ে জানান, ভবিষ্যতে হার্ভার্ডের সঙ্গে কোনো সম্পর্ক রাখার ইচ্ছাও নেই। বার্তাটা স্পষ্ট, তাকে কেউ প্রত্যাখ্যান করার আগেই তিনি করছেন প্রত্যাখ্যান। মার্কিন সংবাদ মাধ্যম টাইমের প্রতিবেদনেও প্রকাশ পেয়েছে এই তথ্য। এই কৌশল নতুন নয়, বরং এটি ট্রাম্পের বহুদিনের অভ্যাস। তার রাজনীতিতে পরাজয় মানে স্বীকারোক্তি নয়, বরং বয়ান বদল। ট্রাম্পস টেন কমান্ডমেন্টস বইয়ে লেখকরা দেখিয়েছেন ট্রাম্পের রাজনৈতিক কৌশলের দশটি প্রধান স্তম্ভ। এই পূর্বনির্ধারিত আচরণগত ধারা বুঝতে পারলে বোঝা যায় কিভাবে তিনি ক্ষমতার খেলায় নিজের পছন্দের অস্ত্রগুলো ব্যবহার করেন। তার একটি হল পরাজয়কে আগেভাগে অস্বীকার করা। এছাড়া ট্রাম্প অন্যের প্রত্যাখ্যান মেনে নিতে পারেন না। তার দৃষ্টিতে তিনি সবসময় সিদ্ধান্তের নিয়ন্ত্রক। কেউ যদি দ্বিধা প্রকাশ করে, সমালোচনা করে কিংবা সরে যাওয়ার ইঙ্গিত দেয়, ট্রাম্প দ্রুতই দাবি করেন যে সিদ্ধান্তটি তারই। এরপর প্রায় সংশ্লিষ্ট ব্যক্তিকে অযোগ্য বা গুরুত্বহীন হিসেবে উপস্থাপন করেন। হার্ভার্ডের ক্ষেত্রে দাবিটি ছিল রাজনৈতিক চাপের অংশ। গাজা যুদ্ধ ঘিরে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে বিক্ষোভের পর প্রশাসন তোলে অভিযোগ, কিছু শীর্ষ বিশ্ববিদ্যালয় ইহুদি বিদ্বেষ ও পক্ষপাত নিয়ন্ত্রণে ব্যর্থ। সেই প্রেক্ষাপটে আসে তদন্ত, তহবিল স্থগিত ও আইনি ব্যবস্থার হুমকি। আলোচনায় বড় অঙ্কের সমঝোতার প্রস্তাবও আসে সামনে।
মধ্যপ্রাচ্যে আবারও বাড়ছে সামরিক উপস্থিতি। ইরানের কাছাকাছি অবস্থান নিয়েছে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে এই তথ্য নিশ্চিত করেছে। একই সময় চলছে যুক্তরাষ্ট্র ও ইরানের কূটনৈতিক আলোচনা। সামরিক শক্তি প্রদর্শন ও আলোচনার এই দ্বৈত পরিস্থিতি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আরব সাগরের নীল জলের উপর ধাতব দৈত্যের মতো ভাসছে এক বিশাল যুদ্ধজাহাজ। ডেক জুড়ে সারি সারি যুদ্ধবিমান, চারপাশে ডেস্ট্রয়ারের পাহারা। এই দৃশ্য কেবল সামরিক উপস্থিতি নয়, এটি এক কূটনৈতিক বার্তাও। ইরানের কাছাকাছি অবস্থান করছে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন। উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে বিষয়টি নিশ্চিত করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। ইরানের সামরিক কর্মসূচি ও সাম্প্রতিক প্রাণঘাতী বিক্ষোভ দমনের ঘটনাকে কেন্দ্র করে ওয়াশিংটন দেশটির উপর বাড়িয়ে যাচ্ছে চাপ। আর এমন সময়ে বিবিসি ভেরিফাই বিশ্লেষণ করেছে এই চিত্র। ওমান উপকূলের কাছে ইরান থেকে প্রায় সাতশো কিলোমিটার দূরে ধরা পড়েছে রণতরীটির অবস্থান। এতে রয়েছে তিনটি গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার, প্রায় নব্বইটি উড়োজাহাজ, এর মধ্যে আরও রয়েছে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানও। এছাড়া প্রায় পাঁচ হাজারের বেশি রয়েছে নৌ সদস্য। জানুয়ারির শেষ দিকে উপসাগরীয় অঞ্চলে মোতায়েন করা হলেও এতদিন স্পষ্টভাবে দেখা যায়নি সেটি। এবার স্যাটেলাইটেও ধরা পড়েছে পুরো বহর। যুক্তরাষ্ট্র জানিয়েছে, বিশ্বের সবচেয়ে বড় যুদ্ধজাহাজ ইউএসএস জেরাল্ড আর ফোর্ডকেও পাঠানো হয়েছে মধ্যপ্রাচ্যের পথে। বিশ্লেষকদের ধারণা, কয়েক সপ্তাহের মধ্যেই সেটি পৌঁছাতে পারে ওই অঞ্চলে। এদিকে এই সামরিক উপস্থিতি এমন এক সময় বাড়ানো হলো যখন ওয়াশিংটন ও তেহরানের মধ্যে উত্তেজনা চরমে। ইরানের পারমাণবিক কর্মসূচি ও সাম্প্রতিক বিক্ষোভ দমনের ঘটনা ঘিরে বাড়ছে চাপ। এদিকে সুইজারল্যান্ডের জেনেভায় বসেছে দুই দেশের দ্বিতীয় দফা বৈঠক। ওমানের মধ্যস্থতায় এই পরোক্ষ আলোচনা মঙ্গলবার শেষ হয়েছে। স্থানীয় সময় সকাল সাড়ে দশটায় শুরু হওয়া এই বৈঠকটি চলে প্রায় তিন ঘন্টা। আলোচনা শেষে ইরানের পক্ষ থেকে জানানো হয়, পারমাণবিক ইস্যুতে যে কোনো চুক্তির অবিচ্ছেদ্য অংশ হল মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহার, এছাড়া কোনো সমঝোতা সম্ভব নয়। অপরদিকে যুক্তরাষ্ট্র জানায়, ইরান এখনও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্ধারিত সীমারেখা মানতে সম্মত হয়নি। স্যাটেলাইট বিশ্লেষণে দেখা গেছে, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের অন্তত বারোটি যুদ্ধজাহাজ রয়েছে। বাহরাইনের নেভাল স্টেশন, পূর্ব ভূমধ্যসাগর ও লোহিত সাগর সবখানেই বেড়েছে উপস্থিতি। এর জবাবে ইরানও নীরব নেই। Islamic Revolutionary Guard Corps I R G C Hormuz প্রণালীতে চালিয়েছে নৌ মহড়া। একটি জাহাজ থেকে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের দৃশ্য প্রকাশ করা হয়েছে। মহড়া চলাকালে আইআরজিসির প্রধান পাকপুরকে একটি বন্দরে নৌযান পরিদর্শন করতে দেখা গেছে। হরমুজ প্রণালী যেখান দিয়ে বিশ্বের প্রায় এক পঞ্চমাংশ তেল পরিবাহিত হয়, এখন আবারও তা শক্তি প্রদর্শনের মঞ্চ।
কুখ্যাত জেফরি এপস্টেইন বিতর্কে আবারও নতুন মোড়। নিউ মেক্সিকো অঙ্গরাজ্যে তার মালিকানাধীন খামার জোরো র্যাঞ্চের সম্ভাব্য অপরাধ ও প্রভাবশালী যোগাযোগের বিষয়গুলো খতিয়ে দেখতে শুরু হচ্ছে আনুষ্ঠানিক তদন্ত। আইন প্রণেতারা সর্বসম্মতভাবে একটি বিশেষ তদন্ত কমিশন গঠনের আইন পাশ করেছেন। দীর্ঘদিন ধরে আড়ালে থাকা এই খামারটি এখন নতুন করে জবাবদিহির কেন্দ্রে। দর্শক, দীর্ঘদিন তদন্তের বাইরে থাকা অ্যাপস্টেইনের এই খামারে কি হতো আর কেনই বা ছিল আড়ালে, সেটি জানব প্রতিবেদনে।
মরুভূমির নিস্তব্ধতার ভেতর দাঁড়িয়ে আছে এক বিশাল খামার। চারপাশে কাটা ঝোপ, দূরে পাহাড়ের রেখা, আর মাঝখানে বিলাসবহুল এক ভবন। বাইরে থেকে দেখলে মনে হয় খুবই শান্ত, কিন্তু এর ভেতরের গল্প একেবারেই আলাদা। কারণ এই নীরবতার ভেতরই জমে আছে বহু বছরের প্রশ্ন। যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো অঙ্গরাজ্যের আইন প্রণেতারা গেল সোমবার সর্বসম্মতভাবে পাশ করেছেন একটি আইন। উদ্দেশ্য, এই খামারে কি ঘটেছিল তার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করা। কারণ খামারটি যুক্ত ছিল কুখ্যাত যৌন অপরাধী জেফরি এপস্টেইনের সঙ্গে। অভিযোগ, এখানেই নাকি চলত নারী পাচার ও যৌন হয়রানি। বহু বছর ধরে ফেডারেল তদন্ত মূলত নিউ ইয়র্ক ও ক্যারিবীয় দ্বীপে ছিল কেন্দ্রীভূত, কিন্তু জোরো র্যাঞ্চ যেন থেকে গিয়েছিল আড়ালেই। তথাকথিত সত্য অনুসন্ধান কমিশনে রয়েছেন চারজন আইন প্রণেতা। তাদের কাজ হবে সম্ভাব্য ভুক্তভোগীদের সাক্ষ্য নেয়া, খামারে যাওয়া অতিথি ও সরকারি কর্মকর্তাদের শনাক্ত করা, আর আইনের যে দুর্বলতায় এপস্টেইন সহজে কাজ চালাতে পেরেছিলেন তা চিহ্নিত করা। তদন্তের জন্য বরাদ্দ হয়েছে পঁচিশ লাখ ডলার। জুলাইয়ে প্রাথমিক প্রতিবেদন, লক্ষ্য বছরের শেষে চূড়ান্ত প্রতিবেদন দেওয়ার। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। খামারটি অঙ্গরাজ্যের রাজধানী সান্তাফে শহর থেকে প্রায় ত্রিশ মাইল দূরে, প্রায় সাত হাজার ছয়শো একর বিস্তৃত। স্থানীয়দের কাছে এটি প্লেবয় র্যাঞ্চ নামেই ছিল পরিচিত। অভিযোগ আছে, উনিশশো ছিয়ানব্বই সালের শুরুর দিকে সেখানে ষোলো বছর বয়সী এক কিশোরীর উপর চলেছিল নির্যাতন। যদিও এপস্টেইনের বিরুদ্ধে এই অঙ্গরাজ্যে দায়ের হয়নি আনুষ্ঠানিক কোনো অভিযোগ। দু হাজার উনিশ সালে নিউ ইয়র্কের একটি কারাগারে মৃত্যু হয় এপস্টেইনের, যদিও কর্তৃপক্ষ সেটিকে উল্লেখ করে আত্মহত্যা বলেই। তবে মৃত্যুর পরও থামেনি সেই বিতর্ক। প্রকাশিত নথিতে দেখা যায়, নিউ মেক্সিকোর দুই সাবেক গভর্নর ও একজন অ্যাটর্নি জেনারেলের সঙ্গেও ছিল তার সুসম্পর্ক। ইমেইলে ব্যবসায়ী ও প্রভাবশালীদের সঙ্গেও উঠে আসে যোগাযোগের প্রমাণ। এপস্টেইন উনিশশো তিরানব্বই সালে ব্রুস কিংয়ের কাছ থেকে জোরো র্যাঞ্চ নামের খামারটি কিনেছিলেন। ব্রুস কিং তিন দফায় নিউ মেক্সিকোর গভর্নর ছিলেন এবং দু হাজার নয় সালে মারা যান। সান্তাফে নিউ মেক্সিকানের প্রতিবেদন অনুযায়ী এপস্টেইনের প্রতিষ্ঠান দু হাজার তেইশ সালে এই খামারকে ব্যবসায়ী ও রাজনীতিবিদ ডন হাফিনেসের কাছে বিক্রি করে দেয়। এদিকে আদালতে দেয়া এক জবানবন্দিতে ভার্জিনিয়া জিউফ্রে নামের এক নারী অভিযোগ করেছিলেন, এপস্টেইনের সহযোগী গিলেন ম্যাক্সওয়েল তাকে জোরো র্যাঞ্চে নিউ মেক্সিকোর সাবেক গভর্নরকে ম্যাসাজ করে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। তিনি তার আত্মজীবনীতে লিখেছেন, গিলেনের কাছ থেকে ম্যাসাজ করে দেওয়ার নির্দেশনা আসার মানেই হল নির্দেশপ্রাপ্ত নারীকে শিকার হতে হবে যৌন নিপীড়নের। তবে সংশ্লিষ্ট পক্ষ অস্বীকার করেছে এই অভিযোগ। খামারের ব্যবস্থাপক এফবিআইকে জানান, সেখানে অতিথি ও ম্যাসাজ থেরাপিস্ট আনা হতো। Howlader Shamim, Rtv.
দর্শক, সপ্তাহের বিষয় এই পর্যন্তই। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। আল আকসা মসজিদের ইমামকে গ্রেপ্তার করেছে ইসরায়েল, হামাসের তীব্র নিন্দা।
পরমাণু আলোচনার মাঝেই খামেনির হুঁশিয়ারি, ডুবানো হবে মার্কিন যুদ্ধজাহাজ। তীব্র বিক্ষোভে উত্তাল ইরান, খামেনির পতন হলে যা দেখবে জনগণ। হরমুজ প্রণালী বন্ধ করল ইরান, বিশ্ববাজারে বাড়ল তেলের দাম। ট্রাম্পের অস্বীকারের রাজনীতি, একের পর এক পরাজয় করেছেন আড়াল। স্যাটেলাইটে ধরা পড়ল মার্কিন যুদ্ধবহর, হরমুজ প্রণালীতে ইরানের মহড়া। কুখ্যাত এপস্টেইনের খামার জোরো র‍্যাঞ্চ, যেখানে লুকিয়ে আছে অজানা ভয়ঙ্কর সত্য। দর্শক, এই ছিল সপ্তাহের বিশ্বে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।